তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিও বা টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। আজকে আমরা লেজেন্ডারি কোবরা বান্ডেল ফ্রিতে বের করব। হ্যাঁ ভাই, ফ্রিতে বের করব। আর একটা কথা, আমার গিল্ডে যে যে ঢুকবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমি ওই গিল্ডের আইডি কোড দিয়ে রাখবো, আপনারা কপি করে তারা ঢুকতে পারেন চাইলে। বেশি প্লেয়ার নেই ভাই, আপনারা যারা যারা ঢুকবেন ঢুকতে পারেন। যে আগে ঢুকবেন তাকে আমি সেকেন্ড লিডার দিয়ে দেবো গিল্ডের। এবার চলুন মেন ভিডিও শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই সবাই কোবরা বান্ডেল বের করতে চাচ্ছেন। তো কোবরা বান্ডেল এই যে, তার আগে একটা কথা ভাই, কোবরা বান্ডেল বের করতে হলে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। আমরা ক্যারেক্টার ঢুকে নিলাম, আমাদের প্রিমিস না ম্যাক্সিম ক্যারেক্টারটা নিতে হবে। ম্যাক্সিম কোথায়? ম্যাক্সিম ক্যারেক্টারটা কই ভাই? ম্যাক্সিম ক্যারেক্টার, এই তো ম্যাক্সিম ক্যারেক্টার পাইয়ে গেছি ভাই। এবার ইতে যাওয়া যাক, লাক রয়্যালে যাওয়া যাক। ভাই তোমাদের একটা কথা ভাই, যে মেন ভিডিওটা আমি তার জন্য বানাই না, মেন ভিডিওটা আপনাদের একটা জিনিস বোঝানোর জন্য বানাইছি ভাই। কোবরা বান্ডেলকে আসলেই ফ্রিতে নেওয়া যায় ভাই? যায় না। তা আপনারা চেষ্টাও করবেন না নেওয়ার ভাই। আপনারা গেম খেলেন খেলেন ঠিক আছে ভাই, আপনার টাকা কেন নষ্ট করবেন গেমের পিছনে ভাই? যা যা ফ্রিতে আসছে তাই নিন ভাই, আপনার টাকা নষ্ট করবেন কেন গেমের পিছনে ভাই? ভাই এর দেখেন ভাই, নিউ নিউ গ্লুয়াল একে এটা দেখে আপনার এই যে নতুন ইমোট টিমোটা বের করার কি দরকার ভাই আপনাদের? যা যা ফ্রিতে আসছে তাই নেন ভাই। তো গেম খেলে কোনো লাভ নেই ভাই, আপনার গেম খেলেন ঠিক আছে, কিন্তু টাকা উড়ানোর কোনো দরকার নেই। যা যা ফ্রিতে আসছে তাই নিন ভাই, টাকা উড়ানোর কোনো দরকার নেই ভাই। যে কোবরা বান্ডিল, নতুন নতুন গান স্কিন, অ্যানিমেশন টেনিমেশন যা যা আছে ভাই, কোনো কিছু নামানোর দরকার নেই ভাই। যা যা ফ্রি আসছে তাই নিয়ে খেলুন। গেমটা মজার জন্য ইনস্টল দিয়েছেন, মজার জন্য খেলে আবার রেখে দিন ভাই। টাকা কেন নষ্ট করছেন, টাকা নষ্ট করছেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যা বোঝাতে চেয়েছি আপনারা নিশ্চয়ই তা বুঝে গেছেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ।